আচ্ছা, কখনো কি এমন বাড়িতে থাকার কথা ভেবেছেন যা দেখতে একদম অন্যরকম, অদ্ভুত?
পৃথিবী জুড়ে কিন্তু সত্যি এমন কিছু আশ্চর্য বাসস্থান আছে।
ঠিক।
আজকের আলোচনায় আমরা সেরকমই কিছু অনন্য বাড়িঘরের খোঁজ নেব, আমাদের হাতে থাকা পৃথিবীর অদ্ভুত বাসস্থান সংক্রান্ত তথ্য ঘেটে।
দেখা যাক কি কি বিস্ময় অপেক্ষা করছে।
যেমন ধরুন নেদারল্যান্ডসের সেই গোলকাকার বাড়িগুলো, ব্যালুইনিংয়েন গ্রামের।
ও হ্যাঁ, ওই বলের মতো বাড়িগুলো।
দেখতে বেশ আধুনিক, কিন্তু শুনলাম খুব ছোট আর দামিও নাকি। থাকার জায়গাটা একেবারে উপরে।
হ্যাঁ, তিনতলা তো। নিচে শোবার ঘর, মাঝে বাথরুম, আর থাকার জায়গাটা একদম টপে।
এটা আসলে একটা স্থাপত্যের পরীক্ষা বলা যায়।
সবসময় কি খুব কাজের, ব্যবহারিক দিক থেকে?
হয়তো না, কিন্তু একটা অন্যরকম চেষ্টা তো বটেই। তবে এর চেয়েও রঙের দিক থেকে ইন্টারেস্টিং হল দক্ষিণ কোরিয়ার পার্পল আইল্যান্ড।
ও হ্যাঁ, বেগুনি দ্বীপ, সব কিছু বেগুনি, নিজেদের একটা পুরনো পরিচয় মুছতে।
ঠিক তাই। ল্যাভেন্ডার ফুল থেকে আইডিয়াটা আসে। 400-র বেশি বাড়ি, রাস্তা, টেলিফোন বুথ, এমনকি দুটো দ্বীপকে জোড়া লাগানোর সেতুটাও বেগুনি।
দারুণ তো।
শুধু তাই না, ওখানকার বাসিন্দারা বেগুনি চাল খান, বেগুনি পোশাক পরেন। এটা শুধু ট্যুরিজম না, একটা কমিউনিটির ঘুরে দাঁড়ানোর গল্প।
বাহ! আচ্ছা, আবার দেখুন অস্ট্রিয়ান শিল্পী এরউইন ওয়ার্মের তৈরি বাড়িটা মাত্র 1.3 মিটার চওড়া। ওটা কি থাকার মতো, নাকি শুধু আর্ট?
ওটা আর্ট তো বটেই, কিন্তু ভেতরে থাকার সব ব্যবস্থাই আছে, শোবার ঘর, বাথরুম।
সত্যি?
হ্যাঁ, এটা আসলে আমাদের ওই গতানুগতিক ধারণাগুলোকে চ্যালেঞ্জ করে, কতটা জায়গা লাগে থাকার জন্য। যদিও কারো কারো অস্বস্তিও হতে পারে, ক্লস্ট্রোফোবিক আর কি।
সত্যি অন্যরকম। আচ্ছা, ইন্দোনেশিয়ার টোরাজার কেটেকেসু গ্রামের টনকোনেন বাড়িগুলো তো খুব অদ্ভুত দেখতে, নৌকোর মতো বিশাল ছাদ।
হ্যাঁ, ওগুলো 400 বছরের পুরনো ঐতিহ্য। ওই স্থাপত্য শুধু থাকার জন্য না, ওটা তাদের সামাজিক অনুষ্ঠান আর বন্যপ্রাণী থেকে বাঁচারও উপায়।
বাড়ির সামনে মহিষের শিং দিয়ে কি বোঝায়?
পরিবারের স্ট্যাটাস, মানে মর্যাদা আর সম্পদ। এখানে আর্কিটেকচার আর কালচার একদম মিলেমিশে গেছে।
একদিকে যেমন ঐতিহ্য আর প্রকৃতির সাথে বোঝাপড়া, অন্যদিকে তো একেবারে উল্টো ছবিও আছে, যেমন নাইজেরিয়ার মাকোকো, ওই ভাসমান বস্তি।
ঠিক বলেছেন, মাকোকো প্রায় 2 লক্ষ মানুষ নড়বড়ে কাঠের বাড়িতে জলের উপর। এটা মানুষের টিকে থাকার ক্ষমতা দেখায় ঠিকই, কিন্তু চরম দারিদ্র্য, অস্বাস্থ্যকর পরিবেশ, সরকারি নজরদারির অভাব, এসব কঠিন বাস্তবগুলোও তুলে ধরে।
কিন্তু
একই হ্রদের জল, ওটাই পানীয়, ওতেই স্নান, ওটাই যাতায়াতের পথ। দূষণটা ভাবুন একবার।
এই বৈপরীত্যটাই সাংঘাতিক। একদিকে সুইডেনের ওই আয়নার মতো হোটেল মিরাকিউব, যা প্রকৃতির সাথে মিশে যায়।
হ্যাঁ, দারুণ কনসেপ্ট।
আর অন্যদিকে লাস ভেগাসের ড্রেনেজ টানেলে থাকা মানুষজন, বা চীনের ওই পিরামিড বিল্ডিংগুলো, যেখানে বারান্দায় দাঁড়ালে নিচের প্রতিবেশীর ঘর দেখা যায়, প্রাইভেসি বলে কিছু নেই।
ঠিক। আবার দেখুন পর্তুগালের কাসাদো পেনিদো, চারটে বিশাল পাথর দিয়ে তৈরি বাড়ি, ফ্লিনস্টোনসের বাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে নাকি ইলেকট্রিসিটি নেই।
না, মালিক ইচ্ছে করেই প্রযুক্তি ছাড়া জীবন কাটাতে চেয়েছিলেন। ভেতরে কিন্তু পুল, বুলেটপ্রুফ জানালা সবই আছে। এখন অবশ্য মিউজিয়াম।
আচ্ছা, আর ইতালির পন্টেবেখিও, সেতুর ওপর বাড়ি আর দোকান।
হ্যাঁ, মধ্যযুগের সেতু, আগে কসাইখানা ছিল, এখন সব গয়নার দোকান। পথচারীদের জন্য খুব জনপ্রিয়। ওখানে লোকে লাভ লকও লাগায়।
ইতিহাস আর বর্তমান মিলে মিশে একাকার। আচ্ছা, টুভালুর কথাটাও তো ভাবার মতো। পুরো দেশটাই তো বাসস্থান, আর সেটাই নাকি তলিয়ে যেতে পারে।
খুবই আশঙ্কার কথা। বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ, সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 3 মিটার উঁচু। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই শতাব্দীর শেষে হয়তো সেটাই ভয়।
হয়তো থাকবেই না।
অস্ট্রেলিয়া, ফিজি জমি দিতে চেয়েছে, কিন্তু ওরা নিজেদের মাতৃভূমি বাঁচানোর চেষ্টা করছেন।
মানুষের এই মানিয়ে নেওয়ার ক্ষমতা একদিকে যেমন আশ্চর্য, তেমনই কিছু ক্ষেত্রে খুব অসহায়ও মনে হয়, তাই না? কম্বোডিয়ার কাম্পুংলুয়াং ভাসমান গ্রামের কথাটাও তো একই রকম।
একদম। বাঁশের মাচার উপর বাড়ি, হ্রদের জলেই ভরসা, কিন্তু দূষণ আর অনুন্নয়ন বিরাট সমস্যা।
এইসব উদাহরণগুলো কি দেখাচ্ছে? মানুষের অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতা।
কিন্তু একই সাথে দুর্বলতা আর বৈষম্যও। ঠিক। মানুষের বাসস্থান, তার প্রয়োজন, স্বপ্ন, পারিপার্শ্বিক চাপ, সংস্কৃতি, সবকিছুর এক জটিল মিশ্রণ। কিছু ক্ষেত্রে অসাধারণ শিল্প, কিছু ক্ষেত্রে কঠিন বাস্তব।
তাহলে এই যে এত রকম অদ্ভুত বাসস্থানের কথা আমরা জানলাম, এগুলো আমাদের নিজেদের চেনা জগতের বাইরেও ভাবতে সাহায্য করে।
অবশ্যই। আর আসল ভাবনার বিষয় হল ভবিষ্যতে কি হবে। নতুন প্রযুক্তি, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ, এমনকি অন্য গ্রহে বসবাসের সম্ভাবনা।
তখন হয়তো আরও অদ্ভুত সব বাসস্থান দেখব আমরা।
কে জানে।